প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের বিজ্ঞপ্তি থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, আজকের বিজ্ঞপ্তি হচ্ছে বেসরকারি সংস্থা ব্র্যাক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। তো বেশি সময় নাই, খুব অল্প সময় আছে। তো আপনারা ভাইয়া যদি যে ভাই বোনেরা আমার আবেদন করার আগ্রহী আছেন, তো অবশ্যই এই বিজ্ঞপ্তিতে আপনারা এ টু জেড আমরা আবেদন, এ টু জেড আপনারা বিস্তারিত আলোচনা করব। আপনারা চাইলে আবেদন করতে পারেন। তো সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো প্রকাশ হয় সরকারি বেসরকারি সকল ধরনের এ টু জেড সরকারি বেসরকারি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে আমরা প্রোভাইড করে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বর্তমানে ব্র্যাক অফিস এনজিও অফিসিয়াল ওয়েবসাইটে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন সিনিয়র বিশেষজ্ঞ ব্যবসায় উন্নয়ন সমন্বিত উন্নয়ন কর্মসূচি আইডিপি, অবস্থান প্রধান কার্যালয়, পোস্টের তারিখ 21শে সেপ্টেম্বর 2025, আবেদনের শেষ তারিখ 5ই অক্টোবর। তো অল্প কয়েকদিন আছে, 10-15 দিনের মতো। তো ভাই ও বোনেরা আমার যদি চাকরিটি করার আগ্রহ থাকে অবশ্যই আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে বেসরকারি প্রতিষ্ঠান, প্রাইভেট কোম্পানি, যাই হোক আর কি। তো চলুন আমরা বিস্তারিত আলোচনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্র্যাক বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে বসবাসকারী 10 কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাবনা বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন BRAC integrated development programme IDP হাওর, জলাভূমির চর, নদীর দ্বীপ এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে দুর্গম অঞ্চলের বসবাসকারী মানুষের জন্য পরিষেবার অ্যাক্সেস নিশ্চিত করতে বাংলাদেশের শেষ মাইলের জীবন সম্পর্কে আগ্রহী দূরবর্তী ডেলিভারি অন্যান্য চ্যালেঞ্জ সম্পর্কে জানতে আইডিপি টিমে যোগ দিন এবং দেশের দূরবর্তী কোনো গুরুত্বপূর্ণ পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করা একটি দলের অংশ হন। ব্র্যাকে কাজ করা অন্য কোনো কাজের মতো নয়, এটি এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি সবচেয়ে বেশি প্রয়োজন এবং লোকদের জন্য প্রকৃত পরিবর্তন আনতে পারেন। আমরা কেবল একটি উন্নত বিশ্বের স্বপ্ন দেখছি না, আমরা এটি তৈরি করেছি। পথ খুঁজে পেতে আমাদের সাথে যোগ দিন। তো কাজের উদ্দেশ্য, ব্যবসায় উন্নয়ন বিভাগের সিনিয়র বিশেষজ্ঞ আইডিপির পোর্টফোলিও শক্তিশালী করে এমন উদ্ভাবনী এবং জলবায়ু সহনশীল সমাধানগুলির নকশা, পরীক্ষার পরিচালনা এবং পরিচালনা করবেন এমন ভূমিকা নিশ্চিত করে প্রমাণভিত্তিক সম্প্রদায় চালিত পণ্য পরিষেবা এবং জীবিকা নির্বাহের উদ্যোগগুলি পরীক্ষামূলকভাবে পুনর্নথিভুক্ত এবং স্কেল আপের জন্য অভিযোজিত সম্প্রদায়ের চাহিদা, দাতাদের অগ্রাধিকার এবং সাংগঠনিক কৌশলগুলির সাথে উদ্ভাবনগুলি সারিবদ্ধ করে এই পদটি আইডিপির বৃদ্ধি এবং স্থায়িত্বে অবদান রাখে এবং সিনিয়র ম্যানেজারের নেতৃত্বে তহবিল সংগ্রহ, অনুদান ব্যবস্থাপনায় প্রযুক্তিগত ইনপুট প্রদান করে। তারপরে দেখতে পাচ্ছেন মূল দায়িত্ব: আইডিপি ক্ষেত্রে উদ্ভাবনী জলবায়ু স্থিতিস্থাপক জীবিকা পণ্য, বীমা সঞ্চয় প্রকল্প, কৃষি এবং ওয়াশ পণ্য এবং ডিজিটাল সমাধানের নকশা এবং পাইলটিং পরিচালনা করা। তো এখানে দেখতে পাচ্ছেন মূল দায়িত্বতে কি বলা হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন গুণমান শেখার ক্যাপচার এবং ডকুমেন্টারি নিশ্চিত করুন। তারপর উপরে পাইলট প্রকল্প বাস্তবায়নের সময় ভবিষ্যতের স্কেল আপের জন্য প্রযুক্তিগত গুণমান শেখার ক্যাপচার এবং ডকুমেন্টেশন নিশ্চিত করুন। প্রোগ্রাম পরিচালনায় নতুন পদ্ধতিগুলিকে একীভূত করার জন্য কারিগরি ফোকাল ব্যক্তি এবং মূলধারার প্রোগ্রামগুলির সাথে সমন্বয় সাধন করুন। উদীয়মান চাহিদা এবং পরিষেবার ঘাটতি চিহ্নিত করার জন্য নিয়মিত মাঠ পরিদর্শন এবং সম্প্রদায় এবং অংশীদারের সাথে পরামর্শ পরিচালনা করুন। জলবায়ু এবং অন্তর্ভুক্তির দৃষ্টিকোণ থেকে তথ্য সংগ্রহ করুন এবং সেগুলোকে প্রমাণভিত্তিক সমাধান রূপান্তর করুন। প্রোগ্রাম ডিজাইন এবং দাতাদের সম্পৃক্ততা সম্পর্কে অবহিত করার জন্য মাঠ পরিদর্শন, প্রতিবেদন, শেখা, শিক্ষা এবং সর্বোত্তম অনুশীলন তৈরি এবং প্রচার করুন। উদ্ভাবনী ধারণা, প্রযুক্তিগত ইনপুট এবং সমাধান মডেল তৈরি করুন যা ধারণা নোট এবং প্রস্তাবগুলিকে শক্তিশালী করে। তহবিল সংগ্রহের উপকরণগুলির ক্ষেত্রে বাস্তবতার উপর ভিত্তি করে নিশ্চিন্ত করার জন্য প্রমাণ শিক্ষা এবং পণ্য নকশা প্রদান করুন। পাইলট অগ্রগতি উদ্ভাবন এবং সম্প্রদায়ের প্রভাব সম্পর্কে প্রযুক্তিগত ইনপুট প্রদান করে অনুদান ব্যবস্থাপনাকে সহায়তা করুন। সুরক্ষা দায়িত্ব: প্রোগ্রামের বাস্তবায়নে সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রামে অংশগ্রহণকারী সংস্থার সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ, নির্যাতন, এসইএ সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে মুক্ত সুরক্ষা নিশ্চিত করুন। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার উপর সহায়তা, নির্দেশনা এবং দক্ষতা একটি মূল উৎস হিসাবে কাজ করুন।
তো তারপরে বলা হচ্ছে উদ্বোধনী ধারণা প্রযুক্তি করে ইনপুট সমাধান মডেল তৈরি করুন যা ধারণা নোট এবং প্রস্তাবগুলিকে শক্তিশালী করে। তহবিল সংগ্রহের উপর ক্ষেত্রে প্রযুক্তিগত এন্ট্রি প্রদান করে অনুদান ব্যবস্থাপনা সহায়তা করুন। সুরক্ষার দায়িত্ব: প্রোগ্রামের বাস্তবায়ন সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য প্রোগ্রাম অংশগ্রহণকারী সংস্থার সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের।
তারপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা, প্রস্তাবনা, প্রতিবেদন এবং শেখার নথির জন্য শক্তিশালী লেখার দক্ষতা, কার্যকর যোগাযোগ দক্ষতা, Microsoft Office, Word, Excel, PowerPoint এবং ডিজিটাল সহযোগিতা সরঞ্জামগুলির দক্ষতা, সম্প্রদায়ের চাহিদাগুলি প্রকল্প সমাধানে রূপান্তরিত করার জন্য মাঠ গবেষণা, পরামর্শ এবং সহায়তার দক্ষতা, বাংলাদেশ উন্নয়ন বিষয়গুলি বিশেষ করে জলবায়ু পরিবর্তন, জীবিকা এবং আর্থিক অন্তর্ভুক্তি সম্পর্কে ধারণা, বৈশ্বিক ও জাতীয় জলবায়ু নীতি কাঠামো এবং বাংলাদেশের উপর তাদের প্রভাব সম্পর্কে জ্ঞান, বহুক্ষেত্রীয় প্রকল্পের নকশা এবং সম্বন্ধিত কর্মসূচি পদ্ধতি সম্পর্কে সচেতনতা, উদ্ভাবন অভিযোজন এর জন্য উন্মুক্ততা সহ সমস্যা সমাধানের মানসিকতা। তো ভাই বন্ধু আমার, তো বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যা যা লাগবে এখানে বলে দিচ্ছি। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে পরিবেশ বিজ্ঞান, অর্থনীতি, জলবায়ু পরিবর্তন, দুর্যোগ ব্যবস্থাপনা, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা অথবা অন্যান্য প্রশাসনিক বিষয়ক স্নাতক ডিগ্রি। তো তারপরে বলা হচ্ছে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, জীবিকা ও আর্থিক অন্তর্ভুক্তি এবং জলবায়ু পরিবর্তনের জ্ঞান সহ বহুক্ষেত্রীয় প্রকল্পের সাথে সম্পর্কিত উন্নয়ন খাতে ন্যূনতম ও 3 বছরের অভিজ্ঞতা। তো যে ভাই বোনের অভিজ্ঞতা আছে তারা এটা আবেদন করতে পারেন। আশা করি আপনার এটা ভালো লাগবে। তো তারপরে বলা হচ্ছে সুবিধা কি কি পাবেন কোম্পানি থেকে। তো এখানে বলে দিয়েছে সুবিধা নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, অবদানকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থতা কেন্দ্র সুবিধা, ডে কেয়ার সুবিধা এবং অন্যান্য সুবিধা থাকবে। তো প্রিয় দর্শক বন্ধু, আজকের মতো এখানে ভিডিওটি। তো আপনারা এটা আবেদন কিভাবে করবেন সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। চলুন, আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন, সেখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন নামের অপশন দেখাচ্ছে। তো আপনারা কি করবেন, তো আপনারা এখানে লগ ইন অপশন দেখা পাচ্ছেন। আপনারা কি করবেন, আপনারা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সাইন আপ নামে একটি অপশন আছে। তো আপনারা এখানে আগে যদি চাকরি করার ইচ্ছা থাকে তাহলে আগে একটি অ্যাকাউন্ট করে নেবেন, ইমেল অথবা ফোন নাম্বার, তারপরে একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনি সাইন আপ করা শেষ হলে সেম পাসওয়ার্ড আর ইয়ে দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনারা এই ফর্মটি পাবেন। তারপরে আপনারা 25 তারিখ তারপরে আপনারা এই আবেদনটি করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করছি। প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আরেক ভাই বোনের কাছে আসতে পারে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন। দোয়া রাখি সবাই চাকরি পান।